হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি ঢেপি সুন্দরী। তোমরা সবাই দেখেছো যে ঢেপির মানে চুলচুলানি সেই পরিমাণে বেড়ে গেছে। কালকে জাস্ট দিদি একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে আমি দেখলাম জাস্ট দিদি বলেছে যে এখন থেকে তিনি আমাদের ননখোকার যে লিগাল টিমের যিনি প্রধান রয়েছেন তার সঙ্গে ওয়াইটি সংক্রান্ত কোনো ব্যাপারে কোনো রকম যোগাযোগ রাখবেন না। তিনি কাকে নিয়ে ভিডিও করবেন, কি নিয়ে ভিডিও করবেন, কোন বিষয়ে ভিডিও করবেন, কাকে কতটা বলবেন সেটা তিনি ঠিক করবেন। চ্যানেল তার, নেট তার, সমস্ত কিছু তার, ডিসিশনও তার। তিনি কাকে নিয়ে ভিডিও করবেন, কতটা ভিডিও করবেন। তিনি বলেছেন আমি কারো পেছনে যেচে পড়ে লাগবো না, কাউকে আমি খোঁচাখুচি করব না, কিন্তু কেউ যদি আমাকে নগ্ন করার চেষ্টা করে তার জামা কাপড় খুলে ঝেড়ে ইঞ্চিতে ইঞ্চিতে মেপে তাকে আবার পরিয়ে উলঙ্গ করব, আবার পরিয়েও দেব। যাকে যতটা দরকার, যে আমাকে যেইভাবে নিচে নামাবে তাকে আমি তার থেকে নিচে নামিয়ে গর্তে ঢুকিয়ে দেব। এটা তিনি কালকে পরিষ্কার বলে দিয়েছেন। কারণ আমি একজন প্রধান হলাম, একজন আমি গুরুজন মানুষ, তো আমার কাছে কি হবে? আমার দুটো সন্তান, ধরুন মা বা বাবার কথাই আমি বলছি, একটা পরিবারে মা রয়েছে, তার মায়ের দায়িত্ব কি? তার দুটো সন্তান কি পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানকে তিনি পাঁচটা সন্তানের মধ্যে মারামারি লেগেছে, তাকে বিচার করতে দেওয়া হয়েছে যে মা আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে মারামারি লেগেছে, দাদা এটা করেছে, দিদি এটা করেছে, ভাই এটা করেছে, বোন এটা করেছে। মায়ের দায়িত্ব কি? প্রত্যেকের কথা শোনা এবং সঠিক বিচারটা করা। একজনের ক্ষেত্রে দুজন content creator, দুজনের মধ্যে একজন যেচে পড়ে, যেচে পড়ে কেন বলছি? জাস্ট দিদি না তো এই ঢেপিকে নিয়ে কোনো ভিডিও করেছে, না ওর পেছনে খোঁচাখুচি করেছে, না ওর পেছনে লেগেছে, না ওকে নিয়ে কোনো নোংরা মন্তব্য করেছে, না পার্সোনাল অ্যাটাক করেছে, কোনোটাই তিনি করেননি। তিনি তার মতন ভিডিও করছিল, তার প্রধান কন্টেন্ট চীনা সুন্দরী, তাকে নিয়ে ভিডিও করছিল। এই হারামির এতটা চুলকানি শুরু হলো, হঠাৎ করে সে কি করলো, প্রথম টার্গেট করলো বিনোদনকে, দ্বিতীয় টার্গেট করলো হনুজাকে, তৃতীয় টার্গেট করলো জাস দিদিকে। বিনোদন এবং হনুজাকে দিয়ে মানে ডাইরেক্ট জাস দিদিকে অ্যাটাকটা করতে পারছিল না, সেই কারণের জন্য কি করলো, দুটো শিখণ্ডী হিসাবে হনুজা এবং বিনোদনকে দাঁড় করালো। প্রথমে অ্যাটাক তাদেরকে করলো, তাদেরকে ভায়া হয়ে গিয়ে জাস দিদিকে করলো। কি কারণ না, তারা যে ভিডিও করছে জাস দিদি ভিডিও করাচ্ছে, এপার বাংলার থেকে ওপার বাংলায় খবর পাচার করছে, তিনি দেশদ্রোহী, শুধু খবর পাচার করছে। বেচুর বাড়িতে অনেক টাকা পয়সা এসছে ওপার বাংলা থেকে, আমরা জানি।
যেটা 2 বছর আগে চলে এসছে। এখন তার মনে হয়েছে যে বর্ডার থেকে টাকাটা যখন এই দেশে আসলো, তাহলে কোনো মানুষও এই দেশ থেকে ওই দেশে বা ওই দেশ থেকে এই দেশে পাচার হয়ে আসতে পারে। ইভেন কোনো খবরও এই দেশ থেকে জাজ দিদির মাধ্যমে গোপন খবর, যেটা আমাদের দেশের জন্য ক্ষতিকারক, তেমন কোনো খবর জাজ দিদির মাধ্যমে ওপার বাংলায় পৌঁছাতে পারে। ভাবতে পারেন কতটা ক্রিমিনাল মাইন্ড হলে একজন ক্রিয়েটারকে দেশদ্রোহী প্রমাণ করার জন্য, শুধুমাত্র দেশদ্রোহী প্রমাণ করার জন্য এই রকম পরিস্থিতিতে যেখানে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ডিটোরেট করেছে এবং রিসেন্টলি বাংলাদেশের বহু বহু মানুষ ভারত বিরোধী আচরণ করছে, যেটা একদমই সমর্থনযোগ্য নয়, সেই জায়গায় দাঁড়িয়ে এই হারামির বাচ্চা কি করছে, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কে ডিটোরিয়েশন হচ্ছে সেইখানে গিয়ে এই হারামি কি করছে, জাজ দিদিকে ঢুকিয়ে দিচ্ছে দেশদ্রোহী হিসাবে। উনি এই দেশ থেকে গোপন সূত্রে কোনো খবর বাংলাদেশে পাস করছেন। ভাবতে পারেন যদি এরকম একটা ঘটনার মধ্যে জাজ দিদিকে জড়িয়ে দেওয়া যায় এবং কেউ বদমাশি করে ওনাকে সেটা প্রমাণ করার চেষ্টা করে, ওনার লাইফটা কিভাবে হেল হবে, কিভাবে হেল হবে? একটা দেশদ্রোহী কাউকে যদি প্রমাণ করা যায় তার কত বড় শাস্তি হতে পারে। মানুষের শত্রুতা কাউকে আমার পছন্দ নাই হতে পারে, একজন content creator আমার বিপক্ষে কথা বলছে, তার কথা আমার ভালো লাগছে না, হতেই পারে। তার জন্য তার হিংস্রতা বর্বরতা এতটা নোংরা লেভেলে যাবে যে তাকে আমি দেশদ্রোহী প্রমাণ করার জন্য একেবারে চুল বুলিয়ে উঠব। তারপরে কি হলো, এই জাজ দিদিকে দেশদ্রোহী প্রমাণ করার আপ্রাণ চেষ্টা এই হারামির বাচ্চা করে গেল। করার পরে কি করলো, গেল কোথায় না গেল আমাদের বেচুর ওই ননখোকার লিগাল টিমের যে লাইভ হয় সেখানে নাচতে নাচতে গেল। নাচতে নাচতে যাওয়ার পরে সেখানে ভালো করে বোঝো, সেখানে ননখোকার লিগাল টিম যে রয়েছে সেখানে কারা থাকবে ভিউয়ার্স হিসাবে, কারা থাকবে ভিউয়ার্স হিসাবে? বর্তমানে ননখোকাকে নিয়ে জাজ দিদি পজিটিভ ভিডিও করে না, খারাপও বলে না, ভালোও বলে না, উনি নিউট্রাল হয়ে রয়েছেন। সেখানে জাজ দিদির মানে এর কমেন্ট বক্সে, ননখোকার লিগাল টিমের কমেন্ট বক্সে যারা ননখোকাকে অন্ধের মতন ভালোবাসে এবং তার লিগাল টিমের সমস্ত কথা শোনেন, তারাই গিয়ে ভিড় করবে, করেছেও তাই। আর এই ঢেপি সুন্দরী কি করে, ননখোকার পজিটিভ ভিউ মানে content creator, তো চাটা পাবলিক, জুতো চাটা পাবলিক জাস্ট, তো সেই জুতো চাটা পাবলিক ওখানে গেছে। ওখানে ওই কমেন্ট বক্সে কারা ছিল, ননখোকার যারা সমর্থক তারা ছিল। ঠিক একটা মানে দলের ব্যাপার, যেরকম দুটো পার্টিবাজির মধ্যে হয়, ভাই আমি একটা পার্টি করি, সেখানে আমার পার্টির লোকরা রয়েছে, ভাই সেখানে আমাকে কে সমর্থন করবে, আমার পার্টির লোকরা আমাকে সমর্থন করবে, সেখানে আমি বলতে পারি যে আমি জিতে গেছি।
আপনারাই বলুন, বলতে পারি? ভোটে জিতে গেছি, ভোটে জিতে গেছি, মানে হ্যাবলা ক্যাবলার মতন কথাবার্তা, মনে হয় পেছনে চারটে ক্যাতা ক্যাত লাথি মারি জানোয়ারটাকে। হ্যাঁ, নমিনেশন জমা পড়লো না। আরেকজন যে টিম রয়েছে তার দুটো দলের মধ্যে একজন দলের মেম্বার লিডার নমিনেশনে জমা দিতে পারলো না। হারামির বাচ্চা, আমি জিতে গেছি, আমি ভোটে জিতে গেছি। তুই ভোটটা মারালি কোথায় ভাই? তুই তো ভোট করতেই দিলি না। ব্যালট বাক্সের মধ্যে ফলস ভোট পড়ে গেল, তুই জিতে গেছিস, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। লড়াই হলো না, অপোজিটে যে রয়েছে সে নমিনেশনই জমা দিতে পারলো না, আমি জিতে গেছি। ওই ক্যাবলা সুন্দরীর পরিস্থিতি হয়েছে তাই। ও ওখানে গিয়ে ওর কমেন্ট বক্সে গিয়ে কি হলো, ওখানে পাত্তা পেলো না। এইবার সঙ্গে সঙ্গে দেনা দেন, মানে লিগাল টিমের অ্যাডভাইজার ভিডিও মানে লাইভ ক্লোজ করলো, ও লাইভ ওপেন ওপেন করে গিয়ে কি বক্তব্য, আমরা না জিতে গেছি, হ্যাঁ তোমরা যা দিয়েছো না কমেন্ট বক্সে জিতে গেছি, আমরা জিতে গেছি। ওর কথা নিতে পারে না, এর কথা নিতে পারে না, আর কি ফোমার কথা নিতে পারে না, কোমার কথা নিতে পারে না, হিপড়ার কথা নিতে পারে না, হ্যাঁ গুয়ের ট্যাঙ্কির কথা নিতে পারে না। কেন ভাই, কেন? সব কি মেরুদণ্ডহীন নাকি এখানে বসে রয়েছে? তোর একা মেরুদণ্ড রয়েছে, বাদ বাকি সব মেরুদণ্ডহীন হয়ে ঘুরে বেড়াচ্ছে ইতর। হ্যাঁ, তোর কথা নিতে পারে না, এর কথা নিতে পারে না। কমেন্টের ক্ষেত্রে যে কোনো ভিউয়ার্স, এটা আমি 100-এ 100% তোর সঙ্গে সহমত, ভিউয়ার্স কারো কেনা গোলাম নয়। ভিউয়ার্সরা এখানে জাস্ট কি করে, তারা তাদের নেট খরচা করে এন্টারটেনমেন্ট হওয়ার জন্য ভিউ মানে ভিডিও দেখে। তারা না তো এখান থেকে টাকা পায়, না তারা অন্য কিছু পায়। হ্যাঁ, তারা কি করে, আনন্দ উপভোগ করে। আমাদের ভিউয়ার্সদেরকে দেখে, আমাদের content creator দের ভিডিও দেখে তারা আনন্দ উপভোগ করে, আমাদেরকে ভিউজ দেয়। সেখানে দাঁড়িয়ে তাদের যাকে ভালো লাগবে, যাকে মনে হবে, তারা নেগেটিভ বা কম মানে পজিটিভ কমেন্ট করতেই পারে, সেখানে কোনো আপত্তির বিষয় নেই। কিন্তু তোর বক্তব্য হচ্ছে যে হ্যাঁ ওখানে গিয়ে কমেন্ট করেছে, সেখানে গিয়ে কমেন্ট করেছে। ভাই, ওরা যেখানে খুশি কমেন্ট করতে পারে। সেই জায়গায় ওই যে কালকে যে লাইভটা যে হলো, সেই লাইভটাতে আমরা সবাই দেখেছি জাজদিদের ভিউয়ার্সরা ওখানে যায়নি। ভাই, জাজদিদির হয়ে যে কথা বলবে, জাজদিদির ভিউয়ার্সরা যায়নি। এবং জাজদিদি বলেই দিয়েছে, আমাকে যারা ভালোবাসো, এতটুকু সম্মান করো, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে আমার একান্ত নিবেদন, অনুরোধ, তোমরা আমার হয়ে কারো কমেন্ট বক্সে গিয়ে কোনো রকম আমার হয়ে কোনো রকম অনুনয় বিনয় কিচ্ছু করবে না। কারো কমেন্ট বক্সে গিয়ে আমার হয়ে ফাইট করতে যাবে না, কারো কমেন্ট বক্সে আমার হয়ে গিয়ে নোংরা কথা বলতে যাবে না। আমার দরকার নেই, আমি চাই না আমার জন্য তোমাদেরকে কেউ গালিগালাজ দিক বা খারাপ কথা বলুক।
জাজ দিদি পরকীয়ারত। প্রথম যখন উনি এইখানে এসেছিলেন ওয়াইটিতে, প্রথম আমি কিন্তু ওনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম যখন ওনার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছিল। এবং আমরা সবাই জানি উনি পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরামি করলেও মানে উনি খারাপ কোনো কিছু করলেও সেটা কিন্তু উনি বলার ধক রাখেন। এবং উনি নিজে মুখে বলেছেন আমার একটা পরকীয়ার সম্পর্ক আছে, সেটা তো তিনি অস্বীকার করেননি, আজও করেন না। তার যে পরকীয়ার সম্পর্ক আছে সেটা তিনি আজও অস্বীকার করেন না। কিন্তু আমার বক্তব্য, এই ইতরটা তো জেনে বুঝেই গেছিল। আজকে ওর কমেন্ট বক্সে লিখছে জাজ দিদির সঙ্গে মিশে কেউ কি সমাজের উচ্চ স্তরে পৌঁছাতে পারে? ভাই তুই নয়তলায় পৌঁছে কি ছিঁড়েছিস, কি ছিঁড়েছিস নয়তলায় বসে কি ছিঁড়েছিস? নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য কথাবার্তা। আজকের ডেটে তোর মতন ক্রিয়েটার ছাড়া ওয়াইটিতে একটা ক্রিয়েটারের মানে ভিডিওতে এত নোংরামি দেখা যায় না, যেটা তোর ভিডিওর মধ্যে নোংরামি দেখা যায়। আজকে বিনোদন তোর পিছনে লাগতে এসেছিল, আসেনি। আজকে হনুজা তোর পেছনে লাগতে এসেছিল, আসেনি। আজকে জাজ দিদি তোর পেছনে লাগতে এসেছিল, আসেনি। আজকে সুতপা তোর পিছনে লাগতে এসেছিল, আসেনি। আজকে দীপ্তিদি, আজকে রিম্পা, প্রত্যেকটা ক্রিয়েটারের পেছনে, গীতাদি, প্রত্যেকটা ক্রিয়েটারের পেছনে তুই যেচে পড়ে লেগেছিস। তুই এতটা ইতর, এতটা নিকৃষ্ট যে নিজের ইনকামের জন্য কোন লেভেলে গিয়ে নোংরামি করা যায় তোকে না দেখলে বোঝা যায় না। আজকে জাজ দিদি অনেকটা অভিমানের সুরে কিন্তু কথাটা বলেছেন। তিনি হেসে কথা বলেন, তিনি সবকিছু হাসি মজায় ছড়িয়ে দেন, উড়িয়ে দেন। অনেকেই মনে করে আরে এ তো পড়াশোনা জানে না, কি আছে এর ব্রেনে, এ অশিক্ষিত মূর্খ, পতিতালয় থেকে উঠে এসছে, রেড লাইট এরিয়ায় মা থাকতো, মা জন্মের পরে ছুঁড়ে ফেলে দিয়েছে, এর আবার কি আছে? কিন্তু জাজ দিদির এইটা যে আছে না, বুদ্ধি, বিবেচনা, পরিচালনা করার শক্তি, মানুষকে ভালোবাসার ক্ষমতা, সেটা ভাই তুই এই জন্ম কেন, আরো 7টা জন্ম নিয়ে নিয়ে এলো না পারবি না। কারণ তোর মানসিকতা এতটা হিংস্র, তুই এতটা নিকৃষ্ট, লোভী, স্বার্থপর, এত স্বার্থপর লোভী মানুষ যে কোনো মানুষের সান্নিধ্যে থাকবি না, যখন তোকে মানুষ বুঝতে পারবে তোর পেছনে চারটে, তোর জামাটা তুলবে, পেছনে চারটে ক্যাতা ক্যাত লাথি মেলে বলবে চল ফোট, চল চল ফোট, এখান থেকে ফোট, এইরকম বলবে। বুঝতে পেরেছিস? তুই হচ্ছিস এতটাই বজ্জাত, তুই এতটাই বজ্জাত, তোর মতন বন্ধু থাকার থেকে আমি মনে করি 10টা শত্রু থাকা মানুষের ভালো।
জাজ দিদির ভীমরতি চেপেছিল, তোর মতন ইতরের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন তিনি। সুতপাকে দেখে তার শিক্ষা নেওয়া উচিত ছিল। যখন সুতপা দুটো শব্দ বলেছিল তোকে, হিপোক্রেট আর বেইমান বা কিছু এরকম সামথিং বলেছিল, সেই দুটো কথার জন্য, দুটো ওয়ার্ডের জন্য বিগত 1.5 বছর থেকে 2 বছর সুতপাকে নিয়ে তুই যা নোংরামি করেছিস, শুধু তাই নয়, সুতপার হাজবেন্ড যে কোনো সময় ভিডিওতে আসে না, যে কোনো ক্রিয়েটারকে নিয়ে চোখ তুলে একটা কথা পর্যন্ত বলে না, তাকে পর্যন্ত তুই রেড লাইট এরিয়া মানে পার্ক স্ট্রিটের মোড়ে হাতে গাজরা লাগিয়ে ক্লিন শেভ করিয়ে শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছিস কল বয়ের কাজ করার জন্য। তুই এত বড় বজ্জাত। তুহিন্দার মতন অতটা সোভার, অতটা ভদ্র, অতটা সভ্য একজন রুচিশীল মানুষকে ওই ধরনের নোংরামি করাতে তুই মানে কি না তার ব্যাপার কি, তার পয়সায় জল গরম হয় না কেন ভাই? তার পয়সায় জল গরম হোক, তার পয়সায় জল গরম না হোক, তোর কাছে খেতে আসে না? তুই তার সংসার চালাস, তার কত কৌটো চাল লাগে তুই হিসাব রাখিস। সে দুধেশ্বর চাল খায়, তার বউয়ের যোগ্যতায় খায়, তোর পয়সায় খায়। তুই চালাস তার দুধেশ্বর চালের হিসাব তুই রাখছিস কেন? সে দুধেশ্বর চাল খাচ্ছে, তোকে কৈফিয়ত দেবে? তোকে কৈফিয়ত দেবে? সে দুধেশ্বর চাল আজকে সে জিরা রাইস খেত কি বাঁশকাঠি খেত, তোর কি? তোর 14 গোষ্ঠীর কি? তোর কাছে তো চাইনি কোনোদিনও, ভিক্ষা তোর কাছে চাইনি। হ্যাঁ, সে তার যোগ্যতা। এই তো কালকে আইফোন কিনে নিয়ে আসলো সুতপা, পেছন ফেটে হলুদ হয়নি তোর? এ জানোয়ার, পেছন ফাটেনি? আমি জানি। আজকেই তুই ভিডিও নামাবি কি করে সুতপা আইফোন কিনলো। এর আগে একটা 40-50 হাজার টাকার ফোন কিনেছে, আবার কালকে আইফোন কিনে নিয়ে এসছে। আমি না ভিডিওটা দেখে ভাবছিলাম তোর যা ফাটা ফাটবে সুতপার এই আইফোনটা দেখলে। নিজের যোগ্যতায় নিজের রোজগারের পয়সায় জিনিস কেনা জানিস কতটা তৃপ্তিদায়ক? তুই কি করে বুঝবি? তুই কি করে বুঝবি? বরের পকেট থেকে 500 টাকা চুরি করে অন্যের নামে কেস মারাতে যাস, তুই হচ্ছে সেই ধরনের পাবলিক। ভাব, ছালনাই কুত্তার টাইগার নাম শুনেছিস? শুনেছিস? ছালনাই কুত্তার টাইগার নাম শুনেছিস? তুই হচ্ছিস সেই জাত, পেছনে পাছায় চামড়া নাই, টাইগার নাম নিয়ে ঘুরছিস, পয়সা নাই পকেটে, বরের পয়সায় পোদ্দারি, সেই পোদ্দারি মেরে বরের পকেট থেকে 500 টাকা চুরি করে অন্য ক্রিয়েটারের জন্য কি করতে যাচ্ছিস? কেস মারাতে যাচ্ছিস। হ্যাঁ, আর এখন YouTube থেকে ইনকাম করছিস তো চুল চুলাচ্ছে, কার নামে কেস দেবো, কার নামে কেস দেবো। যা না ভাই, তুই যার নামে খুশি কেস দে, তুই যার নামে খুশি কেস দে। তুই কেস দিয়ে কি ছিঁড়তে পারিস? তুই ছিঁড়ে দেখা, তুই ছিঁড়ে দেখা। হ্যাঁ, আজকে শোন, আজকে হনুজা এবং বিনোদন বাংলাদেশের আইডেন্টিটি নয়। যেরকম আমাদের দেশে ঝুমা কেয়া আইডেন্টিটি নয় ইন্ডিয়ার, তেমনি ভাবে ওরাও এইখানে ওই দেশের আইডেন্টিটি নয়। বাংলাদেশে বহু মানুষ আছে যারা ইন্ডিয়াকে সমর্থন করে, আজকে বাংলাদেশের কিছু মানুষ নোংরামি করছে, এটা মনে করিস না যে বাংলাদেশের সমস্ত বাসিন্দা সেই নোংরামিতে সামিল আছে, না, একদম না। অনেক মানুষ আছে যারা এই নোংরামিটাকে সমর্থন করছে না। আবার অপোজিটে ইন্ডিয়াতেও বহু মানুষ এমন রয়েছে। কাশ্মীরের রিসেন্ট একটা ভিডিও viral হয়েছে, ইতরের বাচ্চা একবার দেখবি, কাশ্মীরে থেকে আমাদের ইন্ডিয়ার ভাত খেয়ে, কাপড় খেয়ে, কাপড় পরে, জল, পরিবেশ সমস্ত কিছু ব্যবহার করার পরে বলছে আমরা পাকিস্তানকে সমর্থন করি, ওরা আমাদের ভাই ভাই। সেটা একজন মানে কোনো পর্যটক গেছিল, তার সঙ্গে কথা বলতে গিয়ে তার মনে হয়েছে এই ভিডিওটা viral করা দরকার, তিনি গোপনে সেটা রেকর্ড করেছে। কি কারণ? কি কারণ তিনি বলছেন, সেই মানে ইসে পর্যটক বলছে আপনি কি করে পাকিস্তানকে সমর্থন করতে পারেন? একটা দিন আনা দিন খাওয়া ঘরের মহিলা বাচ্চা নিয়ে বিজনেস করছে ওখানে আমাদের কাশ্মীরে, হ্যাঁ, বলছে না ওরা আমরাও মুসলিম ওরাও মুসলিম, তাহলে আমাদের ভাই ভাই, আমরা ওই জন্য পাকিস্তানকে সমর্থন করি। এই ধরনের কথাবার্তা ইন্ডিয়াতে বসে বলছে। তাহলে আজকে এই যে পাকিস্তানে এত বড় ঘটনা ঘটলো, তোর কি মনে হয় ইন্ডিয়ার মদতে, ইন্ডিয়ার ভেতরের লোক মদত না করলে এত বড় জঙ্গি হামলা একটা হতে পারে? হতে পারে তোর মনে হয়? তাহলে ভালো খারাপ প্রত্যেকটা জাতের মধ্যে আছে, প্রত্যেকটা ধর্মের মধ্যে আছে, প্রত্যেকটা দেশে আছে। তাহলে মীরজাফরের জন্মই হতো না ভাই, মীরজাফরের জন্মই হতো না। তুই মীরজাফর তো, তুই অন্যকে মীরজাফর কি মারাচ্ছিস ভাই? কি মারাচ্ছিস তুই অন্যকে মীরজাফর? তুই হচ্ছিস সব থেকে বড় হিপোক্রেট, সব থেকে দোগলাবাজ, তুই হচ্ছিস একটা বড় মীরজাফর। প্রথমে তুই অনেস্ট গ্রুপের সঙ্গে সখ্যতা বজায় রেখে অনেস্ট গ্রুপে ঢুকেছিস, অনেস্ট গ্রুপের থেকে মালাই মার্কে চা খাওয়ার মতন প্রত্যেকের কাছ থেকে উপকার নিয়ে তারপরে কি করেছিস, যখন দেখেছিস জাজ দিদি অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছে, তোর সঙ্গে অনেস্ট গ্রুপের কিচ্ছু হয়নি, তুই তোর বজ্জাত কি করলি, অনেস্ট গ্রুপ থেকে জাজ দিদির সঙ্গে বেরিয়ে গেলি লেজুর ধরে। কারণ তুই জানতিস জাজ দিদির একটা ওয়াইটিতে ফ্যান বেস রয়েছে, তাকে বহু ভিউয়ার্স ভালোবাসে, তাকে সমর্থন করা মানে আমার ফ্যান বেস তৈরি হওয়া, আমার ফেসটা viral হওয়া, আমার একটা জায়গা তৈরি করা। সেই জায়গাটা তৈরি করার জন্য তুই অনেস্ট গ্রুপ থেকে জাজ দিদির পেছন ধরে বেরিয়ে গেলি। হ্যাঁ, তারপরে কি করলি তুই, জাজ দিদিকে খুশি করার জন্য একেবারে হাত ধুয়ে সুতপার পেছনে পড়ে গেলি। সুতপা তোকে নিয়ে ভিডিও করেনি, কোনো দিনও তোর সুতপা তোর ভিডিওর অ্যান্সার দেয়নি। তুই নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি করে গেছিস। আজকের ডেটে তুই এখানে মানে জ্ঞান মারাতে বসেছিস। তারপরে আসি রুনাদির ব্যাপার। রুনাদিকে ম্যাডাম viral করেছে। ভাই viral ওইভাবে কেউ কাউকে করতে পারে না, একদম তোর ভুল ধারণা। রুনাদির যোগ্যতায় viral হয়েছে। হ্যাঁ, উনি পাবলিসিটি করেছে, একদম অস্বীকার করার কোনো জায়গা নেই। উনি প্রায় লাইভের মধ্যে সব থেকে মনে হয় রুনাদির নামটা বেশি নেন, কারণ উনি তো একজন রাজনৈতিক মানুষ, ওনার দূরদৃষ্টি সম্পন্ন মানুষ এবং উনি দূরদৃষ্টিটা অনেকটা দূর পর্যন্ত উনি চিন্তা করতে পারে। তোর চিন্তা ভাবনা যেখানে শেষ হয়, ম্যাডামের চিন্তা ভাবনা সেখান থেকে শুরু হয়, বুঝতে পেরেছিস? তো সেই জায়গায় দাঁড়িয়ে রুনাদির মধ্যে যে কতটা দূরদৃষ্টিতা রয়েছে, রুনাদি যে কতটা অবজার্ভ করে একটা ভিডিও করে এবং অ্যানালাইসিস করার ক্ষমতা রুনাদির কতটা, সেটা কিন্তু ম্যাডাম বুঝতে পেরেছে। যেই কারণের জন্য তিনি বেশিরভাগ লাইভে অন্য এত ক্রিয়েটার থাকতে কারো কথা বলে না, কারো প্রশংসা করে না, বারবার উনি কিন্তু ওনার ভিডিওতে রুনাদির কথা বলে, কারণ রুনাদির মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে যেটা তোর মধ্যে এই জন্মে হবে না, এই জন্মে হবে না। তুই যতই মারাস, নো খিস্তি, নো গালাগালি, মস্তি আর মস্তি, তোর চ্যানেলে ওই মস্তি, চটি গল্পের মস্তি শুনতেই সবাই যাবে ভাই। রুনাদির যোগ্যতায় পৌঁছাতে পারবি না। তুই কি বললি? তোর ভিউয়ার্স তোকে কি লিখলো সেখানে? কি লিখলো? হ্যাঁ, তোর বলে চ্যানেলে নো গালাগালি, নো খিস্তি, শুধু মস্তি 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 চলে। তোর ভিউয়ার্স তোকে ওখানে কি দিয়ে মস্তি দিল? রুনাদি ঝোলা ঝোলা দুধ নিয়ে লাইভে বসে। হ্যাঁ, কি সুন্দর কথা না? আর সেখানে কি করে? ওই কোলবালিশ দিয়ে ঢাকে। তা ভাই, সে তো ভদ্রঘরের স্ত্রী, ভদ্রঘরের housewife, সেই কারণের জন্য ওই নাম কি বলে কোলবালিশ দিয়ে ঢেকে বসেছে। আর তুই তোর মতন ইতর বজ্জাত কি করছিস? যার নয়তলা ফ্ল্যাটে থাকিস, স্ট্যাটাস মেনটেন করিস, থাই ভাই থাই, কুচকির আগে পর্যন্ত পা কাটা পোশাক পরে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পা দুলিয়ে দুলিয়ে দেখাচ্ছিস। ভিডিও কে করছে? স্বামী দেবতা ভিডিও করছে। ভাই তোমার থাই বের করে দেখাও, আমি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোমার থাইটা বিক্রি করব। এটা হচ্ছে তুই এবং তোর হাজবেন্ড, বর্বর নোংরা কোথাকারে। হ্যাঁ, এটাকে ট্যাটাস বলে। তোর ট্যাটাস তোর পেছন দিয়ে ঢুকিয়ে জায়গা মতন গুজে রেখে দেই তোর, বুঝতে পেরেছিস? রুনাদিকে দেখেছিস কোনোদিনও? দেখেছিস? হ্যাঁ, রুনাদি তোর কি বক্তব্য? রুনাদি বুক বের করে এসে লাইভ করেছে, দেখেছিস? এ জানোয়ার, দেখেছিস তুই? দেখেছিস রুনাদি কি করে? চুমু দিয়ে তারপরে সাবস্ক্রাইবার গেন করেছে। চুমু দিয়ে এত সাবস্ক্রাইবার গেন করা গেল ভাই? প্রত্যেকটা ক্রিয়েটার বিশ্বাস কর, হ্যাঁ, এত পরিশ্রম করতো না, এত পরিশ্রম করতো না। মাঝরাত্রিরে লাইভ খুলতো আর সব পুরুষ মানুষকে ডেকে বলতো, আসো ভাই আমাকে সাবস্ক্রাইবার করে দাও, আমাকে সাব করো, আমি তোমাকে একটা চুমু দিয়ে দিচ্ছি, করে একদম সাবস্ক্রাইবার ড্যান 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 করে বাড়িয়ে দিত তোর কথা অনুযায়ী।
তোর দেখে মনে হয় রুনাদির বিনা যোগ্যতায় আজকে এই জায়গায় এসছে? কোনো দলবাজি না করে, কোনো চাটাচাটি না করে রুনাদির যোগ্যতায় এখানে এসছে। তোরা দলে ঝুন্ডে চলেছিস, সর্বক্ষণ গিদরের মতন lifestyle লিড করেছিস। গিদর চিনিস? গিদর जो झुंड में आता है, তো সেই তুই হচ্ছিস সেই গিদর। তুই বলিস না मैं शेर हूं, আরে লাত কর ছাড়, তুই শের, তুই গিদর, জাস্ট তুই গিদর। गिदर झुंड में आता है और शेर अकेला ही आता है। जो तू शेर को कभी नहीं बन सकता भाई, कभी भी नहीं बन सकता। ই তোর কথা করে। ও বসে গেছে মানে বলতে, আমি তো বলিনি দেশ নিয়ে কথা, দেশ নিয়ে হনুজা কথা বলেছে। হনুজা দেশ নিয়ে কথা বলে যেই অন্যায়টা করেছে, তুইও সেম অন্যায় করেছিস। ওদের দুটো দুটো মানুষকে দিয়ে পুরো দেশটাকে বিচার করার অধিকার তোকে কেউ দেয়নি, কেউ দেয়নি। একটা দোগলাবাজকে দিয়ে পুরো দেশ বিচার হয় না। এরকম দেশদ্রোহী আমাদের দেশের মধ্যেও বসে বহু দেশদ্রোহী রয়েছে, যার জন্য আজকে অন্য দেশের টেররিস্টরা এই দেশে ঢুকে বড় বড় জঙ্গি হামলা করতে সমর্থন হচ্ছে, সমর্থ মানে হচ্ছে আর কি তারা, বুঝলি? তারা সাকসেসফুলি কাজটা করছে আমাদের দেশের, মানে ওই বললাম মীরজাফরদের জন্যই। মীরজাফর ছিল বলেই বাংলায় ব্রিটিশ কোম্পানি 100 বছর রাজত্ব করে গেছে, বুঝতে পেরেছিস? তো ভালো মন্দ সর্বদেশে আছে। তুই নিজেকে দেখ, তোর থোবড়াটা আয়না দিয়ে দেখ, নামতে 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 কোথায় নেমেছিস, কোথায়? হাতে গোনা কতগুলো হিপোক্রেট, হ্যাঁ, যেগুলো ওই ননখোকার তলাচাটা, সেগুলো গিয়ে তোকে ভিউজ দেয়, ঘেন্না লাগে, বুঝলি? তোকে একটা সময় অনেক মানুষ জাজ দিদির এই মানে ননখোকার এই ব্যাপারটার পরে অনেক মানুষ তোকে শ্রদ্ধার চোখে দেখতো, মানে ভাবতো বিশাল কিছু একটা, তুইও ভাবতে একটা বিশাল কিছু কিছু ছিঁড়ে ফিরে ফেলেছি। আজকের ডেটে না তোকে লাতখোর চটি চাটা দালাল ছাড়া কেউ কিচ্ছু ভাবে না, জাস্ট লাতখোর চটি চাটা ছাড়া কিচ্ছু ভাবে না, বুঝতে পেরেছিস? কাজেই এখানে বেশি জ্ঞান মারাস না, তোর জ্ঞানটা তোর ঘরের পোষ্য পাঠাকে দিবি, কাজে লাগবে, বুঝলি? যেটাকে ছেড়ে দিলেও ভ্যাবা, বেঁধে রাখলেও ভ্যাবা। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে।